নমস্কার, My Life Rajib, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি রাজীব দাস। তোমরা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমি ভালো নেই। আমি যদি কিছুদিনের মধ্যে যদি না ট্রিটমেন্ট করতে পারি, আমার যে কী হবে আমি নিজেই জানি না। তোমরা দেখছো আমার পরকে পর শরীর একদম রগা হয়ে যাচ্ছে, আর কোনো খেতে পারি না, খাওয়া দাওয়ারও কোনো চাহিদা নেই। আমার বিশাল বড় বড় বেডশো ঘা হয়েছে। ওই ঘাগুলোকে আমি যদি মাইক্রো সার্জারি না করতে পারি, আমার যে কী হবে আমি নিজেও জানি না। ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু বলেছে এত বছর হয়ে গিয়েছে, তোমাকে ইমিডিয়েট মাইক্রো সার্জারি করতে হবে। তাই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা আমার সবাই ভিডিওটা দেখো এবং প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে যাওয়ার জন্যে সহযোগিতা করো। আর আমি কি বলবো কিছু বলতে পারছি না, এত আমার কষ্ট হয়। আমি তো বলেছি আমার প্রচুর কষ্ট, আমি তো একদম বুঝতেই পারি না। আর যতটা পারি তোমাদের সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর তোমরা সত্যি একটু হেল্প করো আমাকে। এখন আমার ঠাকুমা মা আছে, দেখছে, পরে আমাকে কেউ দেখবে। আর আমার বাড়িতে তো কেউ নেই, মানে দাদুর বয়সও অনেক হয়েছে, ঠাকুমারও বয়স অনেক হয়েছে, আর আমি এরকম প্যারালাইসিস, হাতে দুটো খেতেও পারি না, হাতগুলো একদম মুড়ে গেছে, হাতে দুটো খেতে পারি না। তোমরা প্লিজ আমার পাশে থাকো, তোমরা প্লিজ পাশে থাকো, তোমরা একটু দেখো আমার পা ফা একদম পুরো শুরু হয়ে গেছে, আমার প্রচুর তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে হবে। তোমাদের কাছে করজোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা আমার একটু সাপোর্ট করো আমাকে, আর একটু তোমরা যে যা পারো একটু হেল্প করো আমাকে, করলে আমি তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে যেতে পারবো খুবই তাড়াতাড়ি। আর আমার কিছু ইউটিউবার পরিবার, তোমরা আমাকে নিয়ে একটু ভিডিও করো, সবার কাছে পৌঁছে দাও। আর আমি ততটা ভিডিও গুছিয়ে করতে পারি না, আমি যতটা পারি তাই করি। আর আমি কোথাও মানে বুঝতে গেলে আমার যে কী কষ্ট হয়, বেড শুয়ে যে প্রচুর কষ্ট হয়, আর বেড শুয়ে দিয়ে প্রচুর রক্ত যায়, প্রচুর রক্ত। আর তোমরা আমার দয়া করে মন দিয়ে আমার ভিডিওটা দেখো। আমি এই কিছুদিনের মধ্যেই আমার আমার বেডশোগুলো তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে, আর আমাকে কীরকম করে কি করে না করে আমি সবই দেখাবো। আর আমার তো ভিডিও করার জন্য প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। তোমরা যদি আমার বাড়িতে এসো তবে দেখতে পাবে, আমার তো ঠিকানা সবই দেওয়া আছে আমার ওই ভিডিও নিচে, সব তোমরা দেখলে পাবে। আর তোমরা যদি কেউ আসতে চাও আমার বাড়িতে, তোমরা আসতে পারো, এসে আমাকে দেখে যাও। আমি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। তারপরে তোমাদের যদি মনে হয় এই ছেলেটাকে একটু হেল্প করলে এই ছেলেটা আবার একটু সুস্থ হতে পারবে, পুরো সুস্থ হওয়ার জন্যে তোমরা ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, সবার কাছে তোমরা একটু প্রার্থনা করো এবং আমি তাড়াতাড়ি যেন যেতে পারি, আমার যেন মাইক্রো সার্জারিটা যেন তাড়াতাড়ি হয়, সেই আশীর্বাদ তোমরা করো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আর আমার বেডশো ঘা যদি না আমি অপারেশন করতে পারি, আমার ক্যান্সারও হয়ে যেতে পারে, তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা একটু সবাই হেল্প করো। আর তোমরা আমার তাড়াতাড়ি সুস্থতা কামনা করো এবং আমি তাড়াতাড়ি যেন সবাই যেন সব ব্যক্তি মানুষ যেন দেখতে পায়, সবাই কাছে ভিডিওটা পৌঁছে দাও, সবাই যেন দেখে আমাকে যা সাহায্য করার ক্ষমতা রয়েছে সে যদি কিছু কিছু একটু সাহায্য করে, তাতে আমি যেন মাইক্রো সার্জারিটা করতে পারি, সেই আশীর্বাদ তোমরা করো। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা তাড়াতাড়ি আমার পাশে থাকো এবং সবাই আগে এসো। আর তোমরা কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদেরকে কাছে, আর আমি কিচ্ছু বলতে পারছি না, মানে কি বলবো আমি তার ভাষাও পাচ্ছি না। সুদীপদা দেখেছে আমাকে, সৌমেনদাও দেখেছে, তারা দেখে ভিডিও করেছে আমার হয়ে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি বলছি আরও সবাই যারা ছোট ছোট বা বড় বড় ইউটিউবার রয়েছে, তোমরা সবাই আমাকে নিয়ে একটু ভিডিও করো, প্লিজ তোমরা একটু ভিডিও করো। আমি তোমাদের কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, তোমরা একটু ভিডিও করো আর সবার কাছে একটু পৌঁছে দাও ভিডিওটা। আর আমি আজ বলবো না যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আমি শুধু একটাই কথা লাস্টে বলবো, তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, এই অসহায় ছেলেটার পাশে তোমরা এসে একটু দাঁড়াও, আর আমার যেন তাড়াতাড়ি বেড়সো ঘাটা তাড়াতাড়ি আমি ট্রিটমেন্ট শুরু করতে পারি। আর আমার ওষুধও চলছে না, সে ওষুধটাও যেন খেতে পারি। তোমরা সে আশীর্বাদ করো, দয়া করে আশীর্বাদ করো, আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। নমস্কার।